আজকে ধর্ষণ বাড়ছে কেন? ইফটিজিং বাড়ছে কেন? ইফটিজিং বাড়ার মৌলিক কারণ হলো ধর্মীয় অনুশাসন না মানা। হ্যাঁ, আমাদের নেতৃবৃন্দ মঞ্চে উঠলে পরামর্শ দেয়, ধর্মীয় অনুশাসন মেনে চলুন, ইফটিজিং কমে যাবে। আমরাও ধর্মের প্রচারক হিসাবে, আমরাও দায়ী হিসাবে, আমরাও পরামর্শ দেব। একজন সাধারণ মানুষ, যারা শিক্ষিত মানুষ, আপনারা দেখেছেন যে স্টার জালসা বন্ধের জন্য 14 সালে হাইকোর্টে রিট করা হয়েছিল। গত কয়েকদিন আগে কিন্তু আবার মামলাটা জেগে উঠছে। কেন? হানিফ সংকেত নামে একজন লোক আছে না, সংকেত? আমি কয়েকদিন জেলখানায় ছিলাম, তো ছেলের একদিন আমাকে বলল যে স্যার আজকে আপনাকে একটা অনুষ্ঠান দেখাবো। কি অনুষ্ঠান? যে ইত্যাদি ইত্যাদি। আবার কি? অনেক কিছু দেখা হয় এখানে। আমি বললাম যে কোনো নোংরামি নাই তো? বলছে না, নোংরামি থাকলে দেখাবো না আপনাকে। তে দেখলাম একটা নোংরামি, নোংরামি বলতে না, তার একটা পরামর্শ দেখলাম, সংকেত, সংকেত মনে হয় নাম, মনে হয় হানিফ সংকেত, জি। এই সংকেত একটা মহিলা সাক্ষাৎকার নিচ্ছে, 51 পরিবার ভুক্ত নামে একটা অনুষ্ঠান করেছিল ময়মনসিংহের, দেখেন তো মনে পড়ে কিনা, একসঙ্গে রান্না বাড়া করা হয়। তো সেই অনুষ্ঠান দেখ, ওইটাই ইত্যাদিতে আমাকে দেখালো, অনেকদিন আগের, মানে পুনর্প্রচার হবে সম্ভবত। তো এই সংকেত বলছে, সাক্ষাৎকার নিচ্ছে যে তোমরা কি এই বাহিরের চ্যানেলগুলো দেখো? তো ওই মেয়েগুলো উত্তর দিচ্ছে যে না, এইগুলো দেখলে পারিবারিক সমস্যা হয়। তো সংকেত তখন নিজে এবার বলছেন, তাহলে আমাদেরকে বাহিরের চ্যানেলগুলো বন্ধ করা উচিত, দেখা বন্ধ করা উচিত, কারণ এইগুলোর কারণে পারিবারিক বিচ্ছেদটা বেশি ঘটছে। সংকেতের মাথায় ঢুকলো জাহেলি সংস্কৃতির কারণে বাংলাদেশের পরিবার সমাজ নষ্ট হচ্ছে, কিন্তু বুঝলো না টুপিওয়ালারা। হ্যাঁ, Peace টিভি বন্ধের আবেদন করতে পারেন আপনি, আপনার গায়ে আগুন জ্বলে দাউ দাউ করে, কিন্তু আপনি কেন স্টার জালসা বন্ধের আবেদন করলেন না? আপনি কেন জি বাংলার বন্ধের আবেদন করলেন না? কেন আপনি রাত 12টার পরে যে নগ্নতা নষ্টামি বাংলাদেশের চ্যানেলগুলিতে হয় সেইগুলো বন্ধের আবেদন করলেন না কেন? বর্তমান প্রশাসন একটা কাজ করছে, এক শ্রেণীর কুলাঙ্গার ফেসবুক না কি বলে ওটাকে, ইউটিউব, ইন্টারনেটে নগ্ন ছবিগুলো আপলোড করে এই দেশটাকে ধ্বংস করার চেষ্টা করছে, কড়া পদক্ষেপ নিয়েছে। আমি পরামর্শ দেই, পুলিশের দায়িত্ব শুধু চোর ধরা নয়, পুলিশের দায়িত্ব শুধু রাস্তায় দাঁড়িয়ে টাকা কামাই করা নয়। আমি মনে করি র্যাব পুলিশকে, গোয়েন্দাদেরকে কোন কোন জায়গায় কোন কোন স্থানে আমাদের পরামর্শ থাকতে পারে না।
যে সমস্ত হলগুলিতে আজকে সিনেমার নামে একেবারে নগ্নতার সয়লাব ঘটেছে, এই সিনেমা হল বন্ধ করতে হবে, না হলে ধর্ষণ বন্ধ হবে না। আগে পহেলা বৈশাখের এই নোংরা অনুষ্ঠানকে বন্ধ করতে হবে না, ধর্ষণ বন্ধ হবে না। সুন্দর প্রতিযোগিতার মতোই নষ্ট প্রতিযোগিতা বন্ধ করতে হবে, না হলে ধর্ষণ বন্ধ হবে না। দুর্ভাগ্য, আজকে জাহেলিয়াতে সমাজটা খেয়ে ফেলেছে। আপনাদের অনুরোধ করলাম, ঈমান বাঁচানোর স্বার্থে এই সমস্ত কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আল্লাহ তুমি আমাদের উপর রহম করো, আল্লাহুম্মা আমিন।